এই যে দেখুন বার করছি, এই যে দেখুন কে এসছে আমাদের বাড়িতে। সদস্যদের কেমন লাগছে আজকে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। এই দেখুন এদের দুজনকে নিয়ে এসছে আজকে আমাদের বাড়িতে, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে এদের দেখে। এদের এখন খিদে পেয়েছে, এরা এখন খাবে। এই না, এই না, আ আ আ আ আ। কত সুন্দর খাচ্ছে দেখুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি দুর্দান্ত পর্বের দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো chop, aloor chop তৈরি করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আর বন্ধুরা আজকে আমাদের বাড়িতে দুটো নতুন সদস্য এসেছে, সেই সদস্যদের আপনাদের দেখাবো। আশা করি আজকে ভালো লাগবে পর্বটা, জমজমাট পর্ব। দেখাচ্ছি আপনাদের সদস্যদের। এই যে দেখুন বার করছি, এই যে দেখুন কে এসছে আমাদের বাড়িতে, দেখতে পাচ্ছেন? এদের নিয়ে এসছে আজকে। আয় দেবদাস,
জোর আছে রে।
এই দেখুন সদস্যদের কেমন লাগছে আজকে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। এই দেখুন এদের দুজনকে নিয়ে এসছে আজকে আমাদের বাড়িতে, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে এদের দেখে। খুব সুন্দর লাগছে না বন্ধুরা? আমার তো বেশ ভালো লাগছে আজকের পর্বটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে, আনন্দ দিতে পারবো। দেখুন কেমন করছে, এখন খাবে এরা, খাওয়ার জন্য কেমন ছটবট ছটবট করছে। এদের কি নাম দেওয়া যায় বলুন তো? আপনারা কিন্তু কি নাম দেওয়া যায় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এরাও আজ থেকে সদস্য হয়ে গেল আপনাদের বন্ধু, ছোট্ট বন্ধু। এই যে দেখুন এদের এখন খিদে পেয়েছে, এরা এখন খাবে। এই না, এই না, আ আ আ আ আ, এই না, এই না, না, খা, এই খাবে খাবে। কি সুন্দর খাচ্ছে দেখুন বন্ধুরা। ঘাস ছিঁড়ে নিয়ে এসছে, এই যে কানাই পাতা ঘাস, তাই ওদের দিয়েছে, যে খাচ্ছে কি সুন্দর করে। আয় ঘাস খাবি আয়, কত সুন্দর খাচ্ছে দেখুন। সাদাটা হলে সব থেকে ভালো লাগতো, কিন্তু সাদাটা পায় নাই। আর এর আগে আমাদের বাড়িতে দুটো ছিল বেশ বড় বড়, এই এত বড় বড় হয়ে গেছিল, কিন্তু বিড়ালে খেয়ে নিয়েছে। একটা সাদা একদম ধবধবা ছিল, আর একটা একটু ছাই ছাই রঙের ছিল, লাল লাল কেমন, অনেক বড় বড় ছিল। একবার বাচ্চাও দিয়েছে, কিন্তু বিড়ালে এসে এমন ভাবে খেয়েছে, এত কষ্ট লেগেছে সে তখন দিয়ে, সেই জন্য বলছি আবার দুটো পুষবো, ওই জন্য এই যে নিয়ে এসছে আজকে। সাদা পায় নাই, যেটা পেয়েছে সেটাই নিয়ে এসছে।
আয় আয় আয়, মুচমুচ করে খাচ্ছে। এদের এখন খাওয়া দাওয়া হচ্ছে, একটু জল খাওয়িয়ে নেবো আর দুটো ঘাস খেয়ে নিক, তারপরে আমরা রেসিপিতে চলে যাব। এরা এখন খিদে পেয়েছে খুব, ওই জন্য এই যে খেয়ে নিচ্ছে দুজনা, দু বন্ধু। আয় আয় আয়, খেয়ে নে, আয়। বন্ধুরা বসে গেছি রান্নার জায়গায়। আজকে তো chop বানাবো বললাম, aloor chop, দারুণ স্বাদের, দুর্দান্ত। আজকে আমরা দুজনাই বসে গেছি, এই যে নিহারের বাবাও চলে এসছে। আজকে দুজনা মিলে বানাবো, খুব আনন্দ করে সবাই মিলে খাবো। আপনারা সম্পূর্ণ পর্বটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। বেসনটা এই যে চেলে নিচ্ছি। নিহারের বাবা বসে গেছে, ওই যে আদা রসুন ছাড়িয়ে নিচ্ছে। আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, আমি এখন ধনে পাতা কুচি করে নেবো। এই যে ধুয়ে নিয়েছি ভালো করে, এখন কুচিয়ে নেব। বন্ধুরা আলু সেদ্ধ তো হয়ে গেছে, এখন বেসনটা ফাটিয়ে নেব ভালো করে সুন্দর করে। তার মধ্যে দিয়ে দিয়েছি এই যে খাবার সোডা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তার মধ্যে এখন আমি মশলাটা তৈরি করব। এই যে নিয়েছি 4টে 5টা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়েছি ধনে আর গোটা জিরে। এ আমি ভেজে নেবো এখন শুকনো খোলায়। আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে মশলাটা ভেজে নেব, দিয়ে শিল নোড়ায় গুঁড়িয়ে নেব। সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম।
আর এই মশলাটা যে এত সুন্দর সেন্ট দিদি ভাই, এত ভালো লাগে, যে কোনো রান্নাই এই মশলাটা দিলে না দারুণ লাগে। chop, সিঙ্গারা, কচুরি এই মশলাটা অবশ্যই দেবেন, দারুণ লাগে। ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নেব, নিয়ে আলু সেদ্ধটা চপের জন্য মেখে নেব ভালো করে। দিদি ভাই, এই যে শিলনোড়ায় আমি বেটে নিচ্ছি শুকনো মশলাগুলো। আর এই মশলাটা কিন্তু একদম মিহি করে বাটার দরকার নাই, একটু ছুবড়া ছুবড়া থাকবে, খেতে ভালো লাগবে। হয়ে গেছে বাটা, তুলে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম ভাজা মশলাটা। দিয়ে দেবো ধনে পাতা কুচি। বন্ধুরা, চপের পুর রেডি, এই যে মাখা হয়ে গেল, বেসনটা ফাটানো হয়ে গেছে। বন্ধুরা, প্রথমে ওই যে আলু সেদ্ধ একটু একটু করে নিয়ে গোল করে রেখে দিচ্ছে, তারপরে হাতটা ধুয়ে হাতে তেল লাগিয়ে তারপরে চ্যাপটা করবে, চপের আকারে তৈরি করবে। দাদা ভাই, দিদি ভাই, আমরা তো আজকে দু রকম chop করব, একটা ক্যাপসিকামের chop করব। এই যে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, নিয়ে এই যে দুই পাশে আমি এই যে আলুর পুর লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই পাশেও আলুর পুর দিচ্ছি, এ পাশেও আলুর পুর দিচ্ছি, দুপাশেই দিচ্ছি। দিয়ে একটা শুধু আলুর করব আর একটা ক্যাপসিকামের chop করব, দুই রকমের। এই দেখুন বন্ধুরা, এই যে একটা ক্যাপসিকাম এই যে এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এই যে পাতলা করে এই যে এক পাশে এই যে দিয়ে দেবো এইভাবে পুর। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানাবেন, দেখবেন দারুণ লাগে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেসনে এপাশ ওপাশ করে তেলে ছেড়ে দেবো। এই যে দেখুন, দেখুন বন্ধুরা বানিয়ে নিয়েছি, এই দেখুন কত সুন্দর করে। একটা একটু ধনে পাতা কুচি দিয়েছি, আর একটাই আবার ধনে পাতা কুচি দিই নাই। মানে সব রকমই বানিয়ে খেয়ে দেখবো কোনটা কীরকম টেস্ট, তারপরে আপনাদের খেয়ে জানাবো। গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি তেল গরম করতে বসিয়ে দিলাম। বন্ধুরা এই দেখুন এই সাইজের করব, কত সুন্দর বানিয়ে ফেললাম। এখন গরম গরম ভাজবো। এই যে আলুর পুরটা নিয়ে নিলাম, নিয়ে এই যে বেসনের মধ্যে দিয়ে দিলাম। এখন ডুবোবে, এপাশ ওপাশ করবে, তেলে ছেড়ে দেবে। নিহারের বাবা ছাড়ছে, ওই যে দেখুন। এইভাবে সব চপগুলো ভেজে নেব। বন্ধুরা এই যে আমরা বসে গেছি chop বানাতে, এত ভালো লাগছে না, সবাই মিলে দেখুন চলে এসেছি আমরা। এই যে বাড়িতে বানিয়ে যে খাওয়া, এই যে কি আনন্দ, এই আনন্দের কিন্তু ভাগ হবে না। বাজারে গেলে কিন্তু হয়তো আমি একা গেলাম কিনে খেলাম, সেটা আলাদা ব্যাপার, আর ঘরে যে নিজে হাতে বানিয়ে খাওয়া, এই যে কি আনন্দ, সে আপনারা সপরিবারে বানিয়ে এইভাবে খাবেন, খুব ভালো লাগবে। আর এই যে দেখুন চপগুলো হয়ে গেছে আর ফুলেছে, কত সুন্দর লাগছে না দেখুন। এই যে নিজে হাতে বানিয়ে খাওয়া, এই যে সত্যি আর কত সুন্দর হয়েছে দেখুন। আর আপনারা যেমনই পারবেন, ভালো হোক মন্দ হোক, কিন্তু আপনারা বানিয়ে বাড়িতে খাবেন, সেটা কিন্তু অবশ্যই সব সময়ের জন্যই ভালো। আলুর চপটা এবার ভাজা হয়ে গেছে, এরপরে ক্যাপসিকামের চপগুলো ভাজবো। চপের কালারটা দেখুন কত সুন্দর লাগছে। আর এই চপটা কিন্তু বিকালবেলায় খেতে সবথেকে বেশি ভালো লাগে। chop, ঘুগনি, পাঁপড় হয়ে গেছে, তুলে নিলাম। এবার ক্যাপসিকামের চপগুলো ভাজবো। কতগুলো ভেজে ফেললাম। এবার ক্যাপসিকামের চপগুলো ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। এই যে দেখুন, আর কত সুন্দর গোল গোল আর কত সুন্দর হয়েছে এগুলো।
ভালো লাগছে ক্যাপসিকামের chop গুলো দেখুন বন্ধুরা। ভাজা হয়েই গেছে, আর এই খোলা দিলে পরেই হয়ে যাবে। এরপরে গরম গরম chop খাওয়া হবে। যে ভাজছে দোকানদার একটা কথাও বলে নাই, আমি শুধু বক বক করে যাচ্ছি, ওরা কেউ কথা বলে নাই। বন্ধুরা সব হয়ে গেছে, এবার তুলে নেব। আর এটা কিন্তু 5 টাকায় দেওয়া যাবে না, এটা কিন্তু 6 টাকা 7 টাকা নিতেই হবে। এই দেখুন কত বড় বড়, এই দেখুন সব বানানো হয়ে গেছে, এক থালা বানিয়ে নিয়েছি chop. দিদি ভাই চপের সাইজটা দেখুন আর কত ভালো লাগছে না। তা এখন chop আমি খাবো। তারপর নিহারের বাবা বসে গেছে, ভাজা তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে গরম গরম chop এই বিকালবেলা। আর ওয়েদারটা দেখুন কত সুন্দর লাগছে না। আর এখন খাবো খুব মজা করে, আনন্দ করে, খুব সুন্দর লাগছে না। আর ক্যাপসিকামের chop টা আপনাদের দেখাই, chop টা ভেঙে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। ওপরটা মুচমুচ করছে, আর তলের পুরটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হয়েছে, আর আলুর পুরের মধ্যে কত সুন্দর লাগছে দেখুন। এই যে কত সুন্দর সেন্ট ছেড়েছে। আপনারা কিন্তু এইভাবে বানাবেন, আমি খেয়ে জানাচ্ছি। দারুণ দি ভাই, খুব ভালো লাগছে, সবাই মিলে খাচ্ছি। আর ক্যাপসিকামের chop টা দুপাশে আলুর পুর দিয়েছি, আর মাঝখানে এই যে ক্যাপসিকামের পিসটা দেখুন কত সুন্দর লাগছে। আর দিদিভাই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে খেতে কিন্তু আরো দুর্দান্ত লাগবে। তা আজকের পর্বটা কেমন লাগলো আপনাদের? chop ভাজলাম, খেলাম, খেয়ে জানালাম, খুব ভালো হয়েছে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানাবেন, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।